হলদিয়া আইওসি কেন্দ্রীয় বিদ্যালয়ে আজ প্রধানমন্ত্রীর আহ্বানে পরীক্ষা পে চর্চা অনুষ্ঠানে অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এতে সিবিএসই বোর্ড এবং রাজ্যের বোর্ডের ৮টি স্কুলের ৯৫ জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। তাদেরকে কেন্দ্রীয় সরকারে পাঠানো নির্দিষ্ট বিষয়ের ওপরে অঙ্কন করার জন্য কথা বলা হয়। এই প্রতিযোগিতায় পাঁচজন প্রতিযোগীকে পুরস্কৃত করা হয়। কেন্দ্রীয় বিদ্যালয়, জওহর নবোদয় বিদ্যালয়, DAV public school Bhavan's, পৌর পাঠ ভবন, অন্যান্য বিদ্যালয়ে অংশগ্রহণ করে। বিদ্যালয়ের প্রিন্সিপাল হিতেন্দ্র প্রতাপ সিং এই প্রতিযোগিতা সম্পর্কে বিস্তারিত জানান। অংশগ্রহণকারী বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তাদের প্রতিক্রিয়া জানায়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই পরীক্ষা পে চর্চায় তারা ভীষণভাবে উপকৃত এবং দেশের ছাত্রছাত্রীরা প্রত্যেকেই এই পরীক্ষা পে চর্চার মাধ্যমে উপকৃত হবেন।
নমস্কার, আমি রসরামপুর স্কুলের ছাত্র, ক্লাস 10-এ পড়ি। আমার নাম শুভময় মণ্ডল। আমি আজ পরীক্ষা পে চর্চা এই অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে এখানে এসেছি। এখানে সম্মিলিত হয়ে আমার খুবই আনন্দিত হচ্ছি। এই পেন্টিং কম্পিটিশানটা খুব ভালো, এর মধ্যে দিয়ে নতুন নতুন প্রতিভারা উঠে উঠবে, তো এটার মধ্যে দিয়ে অনেক কিছু ফুটে উঠবে। তো আমি এই উদ্যোগে সামিল হয়ে খুব আনন্দিত অনুভব করছি। আর আমি
নমস্কার, আমি উত্তরা মণ্ডল, ক্লাস 11, জেএনভি পূর্ব মেদিনীপুর থেকে। কেভিতে আমরা এই নরেন্দ্র মোদী উদ্যোগে পরীক্ষা পে চর্চার যে একটা কম্পিটিশান হলো পেন্টিং, এই পেন্টিং কম্পিটিশানে আমরা এসে অংশগ্রহণ করেছি। এখানে আমরা ইনস্ট্যান্টলি একটা টপিক পেয়েছিলাম, সেই টপিক থেকে আমাদের হচ্ছে ড্রয়িং করতে হয়েছিল, যার জন্য আমরা এখান থেকে যে মনের ভয়টা ছিল সেটাও আমাদের কেটে গেল। এটা করে আমাদের খুবই খুবই সাহায্য হলো। আমি এই যে কম্পিটিশানটা হলো প্রধানমন্ত্রীর উদ্যোগে, তো এটার জন্য আমাদের পুরো দেশের সব ছাত্রছাত্রীদের সঙ্গে একটা কালচারাল এডুকেশনাল রিলেশন তৈরি হলো। তো আমি এর জন্য প্রধানমন্ত্রীকে খুবই ধন্যবাদ জানাতে চাই। আমি এর থেকে খুবই সাহায্য পেয়েছি। আমার নাম উত্তরা মণ্ডল, আমি একাদশ শ্রেণীর ছাত্রী, জওহর নবোদয় বিদ্যালয়, পূর্ব মেদিনীপুরের।
নাম প্রিয়া প্রধান, আমি কেন্দ্রীয় বিদ্যালয়ের ছাত্রী, কেভিআইসি হলদিয়া। আমি ক্লাস 11 হিউম্যানিটিসে পড়ি। আমাদের প্রধানমন্ত্রীর এই পলিসি পরীক্ষা পে চর্চা, এটার জন্য আমাদের অনেকই ভালো আমরা অনেক কিছু শিখতে পেরেছি, কিছু জানতে পেরেছি। স্পেশালি স্টুডেন্টদের জন্য এই পলিসিটা আমাদের করা হয়েছে, যারা খুবই ভয় পেয়ে যায় পরীক্ষার জন্য বা তারা ভালো করে নিজেদের ঠিকমতো গুছিয়ে পড়াশোনাটা কমপ্লিট করে উঠতে পারে না, আর পরীক্ষার রাত অবধি জেগে জেগে ওরা করে, যার জন্য পরীক্ষাতে খুবই ওদের প্রবলেমস হয়। তো এই পলিসিটা হওয়ার ফলে শুধু বাচ্চাদের, আমাদের বড়দের নয়, ছোটদের জন্য সবথেকে বেশি উপকার হয়েছে এই পলিসিটাতে। আমি নিজের জন্যই বলছি, আমার নিজেরও খুবই ভালো লাগে, কারণ এই পলিসিটার জন্য আমাদের শুধু মানসিকও নয়, আমাদের অনেক পরীক্ষার রেজাল্টও খুব ভালো হয়েছে, আমার নিজেরও খুব ভালো হয়েছে। এই পলিসিটা সত্যিই আমাদের দেশকে একটা অন্য লেভেল অবধি নিয়ে যাবে।
প্রধানমন্ত্রীকে।
আর এর থেকে বেশি আমি আর কি বলবো যে আমি এই স্কুলের ছাত্র হয়ে খুবই ইমপ্রেসড, কারণ প্রধানমন্ত্রীর ডাইরেক্ট ছায়া আমাদের ওপরে পড়ে অ্যান্ড ওনারা আমাদেরকে এইভাবে দেখেন, তো আমি খুবই অনুভূত হয়েছি। ধন্যবাদ।
রাজদীপ ভূঁইয়া, হাতিবেড়া অনিচন্দ্র হাই স্কুল থেকে ক্লাস 11-এর ছাত্র। হলদিয়া কেন্দ্রীয় বিদ্যালয়ের আহ্বানে ও নরেন্দ্র মোদীর পরীক্ষা পে চর্চা আয়োজনে আমরা অংশগ্রহণ করেছি এখানে। তো এখানে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে খুবই খুশি এবং অন্যান্য স্কুলের সঙ্গে সাক্ষাৎ করে ও কিছু প্রথম পরীক্ষায় বসার আগে যে ভয়টা থাকে সেটা থেকেও আমরা অনেকটা ছিলাম না, তো সেটা সামনাসামনি মুখোমুখি যেটা দূর করে তো আমরা শেষ মুহূর্তে পরীক্ষাটা দিলাম, তো খুবই খুশি। এইটুকু বলে আমি আমার
নমস্কার, আমি দেবাদ্রিতা পাড়িয়া, ক্লাস 11-এ পড়ি, ডিএভি পাবলিক স্কুল। আজকে নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে যে কম্পিটিশনটা এখানে হয়েছে, অর্গানাইজ হয়েছে, সেখানে আমরা আজকে ডিএভি স্কুল থেকে এসে এই এখানে পার্টিসিপেট করেছি। আমরা খুবই খুবই ভালো লেগেছে এখানে এসে পার্টিসিপেট করতে। আর আমাদের প্রথমে যখন আসি তখন খুবই ভয় লাগছিল, কিন্তু আস্তে আস্তে ভয়টা কেটেছে আর আমরা এখানে পার্টিসিপেট করে খুবই খুশি।
আমি সুতীর্থ মহাপাত্র, ক্লাস 11 থেকে জওহর নবোদয় বিদ্যালয়, পূর্ব মেদিনীপুর থেকে এসেছি। আজ আমরা প্রধানমন্ত্রীর পরীক্ষা পে চর্চায় হলদিয়াতে, হলদিয়ার কেন্দ্রীয় বিদ্যালয়ে একটি অনুষ্ঠান রাখা হয়েছিল এবং এখানে আমরা অনেক কিছু শিখেছি এবং আমাদের যে সমস্ত অনুষ্ঠানে করার জন্য যে ভয় বা একটু অসুবিধে হয়, সেগুলো থেকে আমরা এগুলো আরও পরবর্তীকালে ভালো করতে পারবো এবং এখান থেকে অনেক কিছু শিখে নিয়েছি এবং আমরা অনেক উৎসাহ পেলাম এই জিনিসটা থেকে। এবং আর আমরা এই পরীক্ষা পে চর্চায় যে ড্রয়িং কম্পিটিশান হয়েছিল, এটাতে আমরা অংশগ্রহণ করলাম এবং এখান থেকে আমরা অনেক কিছু শিখতে পেরেছি।